জনহিতকর কাজে স্বপন সমাদ্দারের ভূমিকা অনস্বীকার্য। জনসংযোগেও তিনি সমান জনপ্রিয়। দুর্গাপুজোর শেষে আনন্দের রেশ ধরে রাখতেই উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি ও পুরপিতা স্বপন সমাদ্দার আয়োজন করেছিলেন বিজয়া সম্মেলনীর। সেখানেই বাংলাকে বিশ্বজনীন করার বার্তা দেন। একই সঙ্গে শ্রমিক স্বার্থে মুখ্যমন্ত্রীর গড়া প্রকল্পগুলির বাস্তবায়ন করতে চান তিনি। দুর্গোৎসব তো শেষ হয় না, দেবীর বিসর্জনের সঙ্গে সঙ্গে আগামী দুর্গাপুজোর অপেক্ষাও শুরু হয়ে যায়। তাই বিষাদ ভুলে আনন্দের রেশ ধরে রাখতে হয় বিজয়া সম্মেলনী। স্বপন সমাদ্দারের জনসংযোগ বরাবরই নজর কাড়া। তিনি শুধু 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা বা মেয়র পরিষদের অন্যতম সদস্যই নন, তিনি উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতিও বটে। তারই উদ্যোগে মহাজাতি সদনে হয়ে গেল জমজমাট বিজয়া সম্মেলনী। নাচে গানে আবৃত্তিতে ঝলমলে অনুষ্ঠান। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বাংলার সংস্কৃতি, বাংলার পরম্পরাকে যথাযোগ্য মর্যাদাতেই পালন করল উত্তর কলকাতা আইএনটিটিইউসি নেতৃবৃন্দ। বিজয়ের সম্মেলনীতে হাজির হয়েছিলেন একাধিক তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। স্বপন সমাদ্দার বলেন, অশুভ শক্তির বিনাশ করো, মায়ের কাছে এটুকুই প্রার্থনা। সেই সঙ্গে তিনি চান বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে বজায় রেখে বাংলা যেন বিশ্ব বাংলায় প্রতিষ্ঠিত হয়।
ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। তাই এই উৎসবের আঙিনার মধ্যেও খুব ব্যস্ততার মধ্যেও সমস্ত স্তরের মানুষরা এসেছে। উত্তর কলকাতার সমস্ত শ্রমজীবী মানুষ সহ প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে আমি কৃতজ্ঞ, তারা এসেছেন। এবং সবার কাছে অনুরোধ করব, কোনো রকম বিভ্রান্তে কান না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস অটুট রাখুন, আরও বেশি করে বিশ্বাস রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ব্যক্তি যিনি সমস্ত ধর্মের মানুষকে একত্রিত করে উন্নয়নের মধ্য দিয়ে বাংলার খেটে খাওয়া দরিদ্র নিপীড়িত মানুষ, শ্রমজীবী মানুষের কাজ কথা শোনেন এবং কাজ করার চেষ্টা করেন। কেন্দ্রীয় সরকারের এত বঞ্চনার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার লক্ষ্যে অবিচল। যেমন বাংলার বাড়ি, 100 দিনের কাজ, ঠিক শ্রমজীবী মানুষদের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্প, এগুলো বাস্তবায়ন করছে। তাই সেই জন্যেই এই বিজয়া সম্মেলনের মাধ্যমেই আমি সমস্ত মানুষের কাছে বলবো, মায়ের কাছে প্রার্থনা করব, মা আমাদের শক্তি দাও, বল দাও, বাংলার প্রতিটি মানুষকে শক্তি দাও, বাংলাকে ভাগ করতে দেবো না, বাংলার সংস্কৃতিকে নষ্ট করতে দেবো না।
শ্রমিক স্বার্থে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্প চালু করেছে। শ্রমিক স্বার্থে তা দ্রুত বাস্তবায়ন করতে চান স্বপন সমাদ্দার। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত শ্রমনীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আবেদন রাখেন উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি। Bureau report, Channel 10।